আউটডোরে তো আপনাদের দেখালাম যে কি কি আইটেম আছে ওদের ইফতারে, তাছাড়াও ওদের ইনডোরে কিন্তু বাফেটের ব্যবস্থা আছে। সেখানে এসিতে বসে আপনারা চাইলে অনেক রকমের ভ্যারাইটিস আইটেম দিয়ে ইফতার করতে পারবেন এবং পার পার্সন পড়বে ৮,০০০ টাকা। বাট এখানে একটা কথা আছে, বাই ওয়ান গেট থ্রি, মানে একটা কিনলে তিনটা ফ্রি। তো চলুন দেখি জিনজিয়ান গ্রুপ ওদের মাহে রমাদান উপলক্ষে বাফেটে কি কি আইটেম নিয়ে এসেছে। তো এখানে আছে চিকেন শর্মা। এই শর্মাটা দেখে অনেক লোভনীয় লাগতেছে, তাই না? তো দেখি এই চিকেনের প্রাইসটা কত। চিকেন শর্মা, এই চিকেন শর্মাটার প্রাইস কত?
জি, এটা শর্মাটা প্রাইস হলো 300 টাকা।
৩০০ টাকা।
জি।
আচ্ছা, এখানে তাছাড়া এখানে যে টপিংস গুলো দেওয়া আছে মেয়োনিজ, শসা, আর এটা কি?
এটা হলো মাইনাস দিয়া, এটা বিভিন্ন মেডিসিন দিয়া এটা বানানো হয়েছে। আর এটা হলো আপনার মাইনাস।
আচ্ছা, একদম গরম গরম শর্মা খেতে হলে চলে আসতে হবে জিনজিয়ানের এই স্টলে। ভাই একটা শর্মা দেন তো গরম গরম। রামাদানে যে জিনিসটা ছাড়া আমাদের চলেই না সেটা কিন্তু হলো শরবত। আর এই বাফেটে পেয়ে যাবেন তিন প্রকারের শরবত। এখানে আছে লাচ্ছি, এখানে আছে একটা মিন্ট টাইপের শরবত, আর এটা হচ্ছে একটা মিক্সড ফ্রুট আর ম্যাঙ্গো দিয়ে তারা তৈরি করেছে। তো জিনজিয়ান নিয়ে এসেছে রামাদান উপলক্ষে ১১০ প্লাস আইটেম। আর এই ১১০ প্লাস আইটেমের মধ্যে পেয়ে যাবেন, এখানে ফার্স্টেই আছে হালিম। হালিমের লুকসটা খুবই সুন্দর, বেবি থেকে শুরু করে সবাই চাইলে এটা খেতে পারবে। আর গ্রেভিটাও খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তাছাড়াও এখানে সব টপিংস দেওয়া আছে, এগুলো দিয়ে আপনারা ড্রেসিং করে এটা খেতে পারবেন। অ্যান্ড then এখানে আছে পেঁয়াজু, তারপর আছে ভেজিটেবল স্প্রিং রোল, ইফতারের যে আইটেমগুলো আছে বেগুনি, তাছাড়া আছে ভেজিটেবল কাটলেট, আছে বাফেলো উইংস। বাফেলো উইংস থেকে খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি, I hope খেতে অনেক মজা হবে। তাছাড়াও আছে আলুর চপ, এখানে আছে চিকেন স্প্রিং রোল, আর আছে চিকেন শাম্বুক। এটাও মনে হচ্ছে খুবই ইউনিক একটা আইটেম, চিকেন শাম্বুক যেটা। আর এখানে আছে আফগানি ছোলা মশালা, এটা পরোটা দিয়ে খেতে খুব মজা লাগবে।
তো এইখানে আপনার রমজান উপলক্ষে অনেক প্রকারের ভ্যারাইটি সালাদের অপশন আছে। যেহেতু রোজা রেখে অনেকেই ভাজাপুরি খেতে চায় না, আর অনেকেই এখন কিন্তু ডায়েট সচেতন, তো সেই জন্য তারা কিন্তু অনেক ভ্যারাইটিস টাইপের সালাদের এখানে আয়োজন করেছে। এখানে আছে ওদের ওন মেড সালাদ, মানে বিভিন্ন টপিংস দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আইটেম নিয়ে আপনারা হচ্ছে সালাদ তৈরি করবেন। এখানে আছে 3 ধরনের লেটুস পাতা, সেগুলো আপনারা ড্রেসিং হিসেবে চাইলে ইউজ করতে পারবেন। এছাড়াও তারা অ্যারাবিক অনেক নিউ নিউ আইটেম কিন্তু সালাদ হিসেবে নিয়ে এসেছে। তো শেফের থেকে জানতে চাবো যে ওরা এখানে কি কি নিউ আইটেম নিয়ে এসেছে এবারে রামাদান উপলক্ষে এই বাফেটে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এবার আসলে প্রথম শুরু করেছি বিসিএফসিসিতে। এর আগে দীর্ঘ ২০ বছরে কেউ এটা নেয়ার মতো চ্যালেঞ্জ নিতে পারেনি। তো আমাদের কোম্পানি এখন বিআইসিসিতে এই চ্যালেঞ্জটা নিয়েছে, যার কারণে আমরা নতুনত্ব যে জিনিসগুলো যেরকম তৈরি করেছি, এখানে আছে সাওয়ার ক্রিম সস দিয়ে একটা রায়তা বানিয়েছি, এটা অস্ট্রেলিয়ান সালাদ, দেন চানা চাট এবং বাবা গণেশ। আর এটা অ্যাজ ইউজুয়ালি সবসময়ই পাওয়া যায় সবখানে। এখানে আছে মোতাব্বেল আছে, হ্যাঁ, তারপরে হামুস, আর এখানে পাস্তা চিকেন সালাদ, তারপরে হেলদি ব্রাউন ব্রেড দিয়ে আমরা একটা হেলদি স্যান্ডউইচ তৈরি করার চেষ্টা করেছি। এটা টোটালি ভেজিটেবল এবং এগুলোও চানা চাট ইন্ডিভিজুয়ালি আপনার ইয়ের মতো করে দেওয়া হয়েছে, জি, ফিউশনের মতো, জি জি।
এই আইটেমগুলো কি ভাই এগুলো? ফিউশন তৈরি, ফ্রুটসের একটা ফিউশন তৈরি।
এবং লট অফ আইটেম আছে এখানে আমাদের ব্রেডের স্টেক, হ্যাঁ।
ব্রেডের বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছি আমরা।
আর একটা স্পেশাল আইটেম আছে, যদিও এটা সব জায়গাতেই পাবেন। আমাদের এটা হচ্ছে দই এবং চিরা। দই চিরাটা হচ্ছে একদমই আমাদের বরিশালের স্পেশাল, ঠিক আছে। বরিশাল এবং চিটাগাংয়ের মানুষ খুব পছন্দ করে দই এবং চিরাটা।
ওদের ডেজার্ট আইটেমটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। পেস্ট্রি সহ ডেট সহ পেয়ে যাবেন অনেক কিছু। দেখেন এখানে আছে ভ্যারাইটিস টাইপ অফ খেজুর। দেন যেটা ছাড়া আমাদের ইফতারে একদম জমে না সেটা হচ্ছে জিলাপি। দুই রকমের জিলাপি আছে, বোম্বে জিলাপি অ্যান্ড রেশমি জিলাপি। এখানে আছে গোলাপ জামুন, তাছাড়া এখানে আছে পেস্ট্রি, এটা হোয়াইট পেস্ট্রি আছে। ফ্রুট দিয়ে একটা আইটেম করার চেষ্টা করেছে ওরা, সিজনাল ফ্রুট সালাদের মতো কেটে। দেন এখানে আছে একটা চকলেট কেক, আছে কুনাফা। এটা হচ্ছে একটা ইউনিক আইটেম, এটা হচ্ছে ওরা ডেটস দিয়ে মানে খেজুর দিয়ে একটা ব্রাউনির মতো করার চেষ্টা করেছে। এখানে আছে ব্রাউনি, তাছাড়াও পিঠার মধ্যে এখানে করেছে ওরা পাটিসাপটা পিঠা, আছে পার্সিয়ান গোলাপ জামুন, এখানে আছে মাহালাভিয়া, এখানে হয়তো স্ট্রবেরি দিয়ে কোনো একটা আইটেম করার চেষ্টা করেছে। তো প্রত্যেকটা আইটেমই খুবই বেশি মজা, আর এই ধরনের আইটেমগুলো টেস্ট কিন্তু অনেক বেশি মজা হয়। আর রোজাতে এরকম ধরনের মানে ডিনার এরকম আইটেম খেতে কিন্তু খুবই মজা লাগে ইফতারের সময়। তো ইফতারের আইটেম তো দেখলাম, এখন চলে আসুন মেইন ডিশে। মেইন ডিশে কী কী আইটেম আছে? মেইন ডিশে ওখানে একটা স্যুপ করেছে ওরা, এটা হচ্ছে থাই ক্লিয়ার ভেজিটেবল স্যুপ। স্মেলটা কিন্তু খুবই সুন্দর, একটু টক অ্যান্ড সাওয়ার থাকাতে এটা আমার খুবই ফেভারিট একটা স্যুপ। তাছাড়াও ওদের আরও দেখি কী কী আইটেম আছে, চলুন আমার সাথে। এখানে আছে পারাঠা, এখানে আছে প্লেন পারাঠাও আছে, নানও আছে। তাছাড়াও এখানে আছে স্টিম রাইস, আছে এগ ফ্রাইড রাইস, ভিয়েতনামি চিকেন কারি। এটা কিন্তু খুবই ইউনিক একটা আইটেম, ঠিক না? কালারফুল লাগছে, অনেক বেশি, অনেক বেশি সবজি ইউজ করেছে, আর কালারগুলো খুবই ইউনিক। অ্যান্ড then এখানে আছে গরুর লাল ভুনা। গরুর লাল ভুনার কালারটা খুবই সুন্দর এসেছে। I think খেতে অনেক মজা হবে, ফ্লেভারটাও খুবই সুন্দর আসতেছে। আর এখানে হচ্ছে চাইনিজ ওয়ার্ক ফ্রাইড ভেজিটেবল করেছে, একটা ভেজিটেবল করার ট্রাই করেছে, যেটা ফ্রাইড রাইসের সাথে চাইলে আপনারা খেতে পারবেন। আর এখানে আছে ডাল বাটার ফ্রাই, পরোটা দিয়ে নান দিয়ে আপনারা চাইলে এটা ইজিলি ট্রাই করতে পারবেন। সো এই ছিল ওদের মেইন ডিশের আইটেমগুলো। সো আপনারা পার পার্সন ৮,০০০ টাকায় এই বাফেটটা চাইলে অ্যাভেল করতে পারবেন। সো যারা যারা এখনও বাফেট খান নাই, ফ্রেন্ডস ফ্যামিলি সহ কিন্তু চলে আসতে পারেন জিনজিয়ানের চীন মৈত্রী সম্মেলনের এই বাফেটটা অ্যাভেল করতে পারেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে।